সম্মান, সেই শ্রদ্ধাগুলো আসলে উঠে গেছে, শিক্ষাগুলো এইভাবে উঠে গেছে। তো আমি এই কথাগুলো এই জন্য বললাম যে যদিও আমাদের ছোট, আমাদের যে সম্মানিত সভাপতি সাহেব আছেন, উনি যদিও আমাদের ছোট, কিন্তু আমার এটা মানে তার কাছে চাওয়া আর কি, কোনো রাজনৈতিক বিষয় না, এই প্রতিষ্ঠানটা যেন আবারও সেই পুরনো রূপ ফিরে পায়, আপনি সেই চেষ্টা করবেন এবং সেটা যেন হয় ইনশাআল্লাহ।
ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঈদের আনন্দকে আরও প্রাণবন্ত করতে সাদুল্লাপুর উপজেলার ঢোলভাঙ্গা উচ্চ বিদ্যালয় ও কলেজের ২০০২সালের SSC ব্যাচের ছাত্রদের মিলন মেলা অত্র প্রতিষ্ঠানের হলরুমে অনুষ্ঠিত হয়েছে।
যদিও রবীন্দ্রনাথ আমাদের ধর্ম নয়, কিন্তু আমার অপার জানাই খুব বড়। পিতা শুধু জন্ম দেয় আর একজন শিক্ষক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া, আমার গ্রাম পাড়ালাগাছি।
আমি আব্দুল আলিম, আমার বাড়ি হচ্ছে সাদিপুর।
আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমি ঢাকাতে ভিজুয়াল ইন্টারন্যাশনাল নামে কোম্পানিতে কর্মরত আছি।
আমি বিবাহিত, আমি মেঘনা গ্রুপে চাকরি করি।
ঈদুল আজহার পরের দিন ৮ই জুন রবিবার সকালে নানান আয়োজনের মধ্য দিয়ে মিলন মেলায় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুস সামাদ সর্দার, আব্দুল হামিদ, মঞ্জু তালুকদার, জামাত আলী, বর্তমান প্রধান শিক্ষক মশিউর রহমান, সহকারী শিক্ষক মতলুবর রহমান, মোজাফফর হোসেন, রোস্তম আলী, মোতাল্লেব সরকার, দপ্তরি গোলজার হোসেন সহ ২০০২ ব্যাচের সকল শিক্ষার্থী, সাংবাদিক ও সুশীল সমাজের বিশিষ্ট সমাজসেবক শরীফুল ইসলাম মাসুদ উপস্থিত ছিলেন।
যাই হোক, উঠে এলাম।
স্যার, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মকসুদুল আমিন, গ্রাম পাইকা।
মোহাম্মদ হযরত আলী, আমার বাড়ি পাইকা।
আমি মোহাম্মদ তৈয়বুর রহমান, আমি বর্তমানে ঢাকা একটা দোকানে ম্যানেজার হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর মন্ডল, গ্রাম শ্যামপুর দোকানদার। সময় স্বল্পতার কারণে ঈদের পরেই সবাই ছুটি পায় নাই, আয়োজনটা আমরা ওইভাবে করতে পারিনি, এটা একটা কষ্টের বিষয়।
সেখানে ২০০৪ চাকরি করেছি। বর্তমানে আমার দুই ছেলে, দুই মেয়ে, এক ছেলে। এখন বর্তমানে ওখানে কাজ করি।
আমি মোহাম্মদ রুহুল আলী, গ্রাম সাকোয়া। আপনারা সবাই কেমন আছেন?
সবাইকে একসাথে পাওয়াতে খুব আনন্দিত এবং রবি স্যার সামনে থেকে খুব আনন্দ লাগতেছে।
আমার বাড়ি জানিপুর। আমি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী থেকে কুয়েত মিশনে আসি। আমার দুই ছেলে, এক ছেলে ক্লাস 10-এ পড়ে। আমার নাম মোহাম্মদ জাহিদ ইসলাম, আমার বাড়ি ভবানীপুর।
আমার নাম মোহাম্মদ ফারুকুজ্জামান মিয়া, আমার তিন সন্তান, এক মেয়ে এখান থেকে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবুল হোসেন প্রামাণিক, গ্রাম পাইকা, বর্তমানে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ মনির হোসেন, আমার বাড়ি পানবাগাছি গ্রাম। আমার বাংলাদেশ পুলিশে মোহাম্মদ মনির হোসেন, আমার বাড়ি পানবাগাছি গ্রাম। বর্তমানে বাংলাদেশ পুলিশে কর্মরত আছি।
আমি হাদিউজ্জামান হাসু, আমার বাড়ি জানিপুর। আমি একটি ল্যাবরেটরি কোম্পানিতে আছি। আহমেদ রাকিব, আমার বাড়ি হচ্ছে বড় গোপালপুর। আমি এসিআই কোম্পানি গাইবান্ধা জেলার সেলস অফিসার হিসাবে আছি।
আমার বাড়ি, আমার মেয়ে তিনজন।
আমার নাম মোহাম্মদ একরামুল হক, গ্রাম নাইকিনারাই, আমার দুই মেয়ে এক ছেলে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহাগ মিয়া, আমার গ্রাম হচ্ছে গোয়ালপাড়া লক্ষ্মীবাড়ি। আমি চট্টগ্রামে থাকি। আমার এক ছেলে।
শিক্ষার্থীদের পরিচয় পর্বের পর ২০০২ শিক্ষার্থীদের পক্ষ থেকে মিলন মেলায় অতিথিদের ঈদ উপহার প্রদান করা হয়। আলোচনায় আবেগঘন পরিবেশের সৃষ্টি হলেও পরে আনন্দ, নাচ, গান, খাদ্য বিতরণের এবং কোলাকুলির মধ্য দিয়ে মিলন মেলার আয়োজন শেষ হয়।
আমার এক ছেলে, আমার বাড়ি ঝালিঙ্গি। আমার আজকে দেরি হলো, আমরা রান্নার কাছে ছিলাম বেশ কয়েকজন।
মোহাম্মদ নূর আলম সরকার, প্রবাসী বাংলা।